চলুন আজকে আমি প্রথমে আপনাদের আমার পাঁচটা আউটলেট আগে ঘুরে ঘুরে দেখাই। নমস্কার, এটা হচ্ছে আমার আউটলেট, একদম রাস্তার পাশে তিনখানা শোরুম রয়েছে, আরও দুটো ফ্লোর রয়েছে। দ্বিতীয় শোরুম এটার একদম রাস্তার উপর, এরকম রাস্তার উপরে পরপর পাঁচখানা শোরুম রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে আমার আউটলেটগুলোকে ঘুরে ঘুরে দেখাই, তারপরে প্রচুর রকম ভ্যারাইটি সঙ্গে থাকবেন, ভিডিওটাকেও স্কিপ করবেন না, প্রথম থেকে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন রাস্তার পাশে পরপর তিনখানা শোরুম রয়েছে। আমি ক্যামেরাটা ধরতে বলবো, এই একখানা ফ্লোর রয়েছে রাস্তার উপর, একদম একদম মেন রাজরাস্তার উপরে শান্তিপুর শাড়িকুটির এই একখানা ফ্লোর রয়েছে। আসুন আমার সাথে, এই দেখুন এখানে আরেকখানা ফ্লোর রয়েছে। চলুন আমি এই ফ্লোরে আপনাদের আমি নিয়ে যাই। এই ফ্লোরে যত রকমের বেনারসি, পাঞ্জাবি সমস্ত ভ্যারাইটি আপনারা পাবেন। প্রথমত আমাদের এখানে পাঁচখানা শোরুমে হিউজ একখানা আমাদের স্টক থাকে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আমরা ভিডিওতে আপনাকে যেই যেই দাম বলবো এবং যেই যে প্রোডাক্ট আপনাকে দেখাবো সেম টু সেম আপনারা আমার প্রতিষ্ঠানে এসে পাবেন। পাঁচ পাঁচটা শোরুম নিয়ে শান্তিপুর শাড়িকুটির। চলুন দেখাই আজকের এক্সক্লুসিভ যে সমস্ত কালেকশন আমি আপনাদের দেখাবো, সেটা এক এক করে আপনাদের দেখাতে থাকি। শাড়ি হাতে না নিলে বোঝা যায় না, সেজন্য বলবো একবার আসুন, ভিজিট করুন। খুব সফট আইটেম, এটা আমরা 430 টাকা প্রাইস করেছি, এটা আমরা 380 টাকা প্রাইস করেছি, এটা আমরা 420 টাকা প্রাইস করেছি, এটা একটা লিলেনের উপরে 380 টাকা প্রাইস করেছি। দেখুন অনলি 600 টাকা, এর 10 পিসের সেট আছে। এটা আমরা 850 টাকা প্রাইস করেছি। এগুলো কিন্তু উইভিং, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, সব কিন্তু উইভিং, এগুলো সব উইভিং। নমস্কার, সুভাষ দেবনাথ, শান্তিপুর শাড়িকুটির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। শান্তিপুরের একদম রাজরাস্তার উপরে আমার পরপর পাঁচখানা শোরুম রয়েছে। চলুন আজকে আমি প্রথমে আপনাদের আমার পাঁচটা আউটলেট আগে ঘুরে ঘুরে দেখাই, তারপরে এক্সক্লুসিভ নতুনত্ব যত রকম ভ্যারাইটি শাড়ি হয় পিওর মেটেরিয়ালের উপরে শান্তিপুরে তাঁতের শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম, লিলেন, রেশম, মসলিন থেকে শুরু করে যত রকমের শাড়ি, বেনারসি, সিল্কের ভ্যারাইটি সব আমি এক এক করে আপনাদের দেখাবো। আগে আমার আউটলেটগুলো চলুন দেখাই, আমার আউটলেটগুলো আসুন। নমস্কার, এটা হচ্ছে আমার আউটলেট, একদম রাস্তার পাশে তিনখানা শোরুম রয়েছে, আরও দুটো ফ্লোর রয়েছে। চলুন আমি ফার্স্ট আউটলেটটা আপনাদের দেখাই। এই আউটলেটে আপনারা যত রকমের লিলেন, রেশম, মসলিন, মটকা, খাদি থেকে শুরু করে সমস্ত রকম আপনারা এই আউটলেটে পেয়ে যাবেন। একদম পিওরের উপরে যত রকম পাঁচ পাঁচটা শোরুমে যত রকমের শাড়ি হয় সব পাবেন। এক এক করে আমি আপনাদের আউটলেটগুলো দেখাই। চলুন আমার পরের আউটলেটে আমি আপনাদেরকে নিয়ে যাই। চলুন আমার সেকেন্ড আউটলেটে নিয়ে যাই। এটা হচ্ছে আমার দ্বিতীয় শোরুম, এটার একদম রাস্তার উপর, এরকম রাস্তার উপরে পরপর পাঁচখানা শোরুম রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে আমার আউটলেটগুলোকে ঘুরে ঘুরে দেখাই, তারপরে প্রচুর রকম ভ্যারাইটি সঙ্গে থাকবেন, ভিডিওটাকেও স্কিপ করবেন না, প্রথম থেকে সঙ্গে থাকবেন। এই শোরুমে যত রকমের হ্যান্ডলুমের উপরে যত রকম থাকে, আমাদের হ্যান্ডলুম স্টার্টিং 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে যত রকমের হ্যান্ডলুম হয় সব আপনারা পাবেন। চলুন আমার পরের আউটলেট, যেখানে যত রকমের বেনারসি, পাঞ্জাবি থেকে শুরু করে যেসব মেটেরিয়ালের আপনারা থাকে সেই ফ্লোরে আমি আপনাদের নিয়ে যাবো। রাস্তার পাশে তিনটে শোরুম, আরও দুটো ফ্লোর রয়েছে, সঙ্গে থাকুন। চলুন আমি আপনাদের নিয়ে যাই। দেখুন রাস্তার উপরে এরকম পরপর পর আবার শোরুমগুলো রয়েছে। আসুন, আপনারা দেখছেন রাস্তার পাশে পরপর তিনখানা শোরুম রয়েছে। আমি ক্যামেরাটা ধরতে বলবো, এই একখানা ফ্লোর রয়েছে রাস্তার উপর, একদম একদম মেন রাজরাস্তার উপরে শান্তিপুর শাড়িকুটির এই একখানা ফ্লোর রয়েছে। আসুন আমার সাথে। এই দেখুন এখানে আরেকখানা ফ্লোর রয়েছে।
চলুন আমি এই ফ্লোরে আপনাদের আমি নিয়ে যাই। এই ফ্লোরে যত রকমের বেনারসি পাঞ্জাবি সমস্ত ভ্যারাইটি আপনারা পাবেন। আসুন আমার সাথে, আমি আপনাদের দেখাই যে শান্তিপুর শাড়ি কুটিরে পাঁচ পাঁচটা শোরুমে কত রকমের ভ্যারাইটি থাকে। এই ফ্লোরে আপনারা যত রকমের বেনারসি, বেনারসি আমাদের স্টার্টিং 550 টাকা থেকে শুরু। 550 থেকে যত রকমের বেনারসি আপনারা কিন্তু পাবেন। পাঞ্জাবি আমাদের স্টার্টিং 150 টাকা থেকে, যত রকমের পাঞ্জাবি সব আপনারা পেয়ে যাবেন। পরপর রাস্তার নিচে, রাস্তার পাশে তিনটে আর দুটো ফ্লোর, পাঁচটা শোরুম নিয়ে শান্তিপুর শাড়ি কুটির। আমি বলবো যে আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। এই ঘরে প্রচুর রকমের বেনারসি, প্রচুর রকমের পাঞ্জাবি আপনারা এই ফ্লোরে পেয়ে যাবেন। যেই ফ্লোরে আমি আজকে আপনাদের এক্সক্লুসিভ আইটেমের ভ্যারাইটি শাড়ি দেখাবো, চলুন আমি আপনাদের সেই ফ্লোরে নিয়ে যাই। চলুন, আপনারা দেখলেন রাস্তার পাশে তিনটে শোরুম, আরেকখানা ফ্লোর আমি আপনাদের দেখালাম। আপনারা আসুন আমার সাথে, যেই ফ্লোরে আজকে আমি আপনাদের এক্সক্লুসিভ যত রকমের ভ্যারাইটি শাড়ি আমি আপনাদের দেখাবো, সমস্ত রকমের শাড়ি আপনারা আজকে আমার ভিডিওতে দেখতে পাবেন। আমি সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা স্পেশালি বিয়ে পারপাস, বিয়ে উপলক্ষে আমাদের এই ভিডিওটা। কম রেঞ্জের মধ্যে কত ভালো ভালো শাড়ি পাওয়া যায়, বিয়ের বেনারসি কত কম দামে ভালো পাওয়া যায়, আপনারা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমার সঙ্গে আসুন, এই ফ্লোরে আমি আপনাদের দেখাবো কত রকমের ভ্যারাইটি থাকে শান্তিপুর শাড়ি কুটিরে। প্রথম কথা হচ্ছে আমি আপনাদের একটা কথা বলবো যে আপনারা কেন শান্তিপুর শাড়ি কুটির আসবেন। প্রথমত আমাদের এখানে পাঁচখানা শোরুমে হিউজ একখানা আমাদের স্টক থাকে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আমরা ভিডিওতে আপনাকে যেই যেই দাম বলবো এবং যেই যে প্রোডাক্ট আপনাকে দেখাবো সেম টু সেম আপনারা আমার প্রতিষ্ঠানে এসে পাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এত এক্সক্লুসিভ ভ্যারাইটি আমার শান্তিপুর শাড়ি কুটিরে থাকে, আপনারা ভিডিওটা আমি বলছি তো আপনারা 1 থেকে 2 মিনিট প্রথম শুরুতে আপনারা দেখুন, শুরুতে 1 থেকে 2 মিনিট দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের যে কত এক্সক্লুসিভ ভ্যারাইটি শাড়ি কুটিরে শান্তিপুর শাড়ি কুটিরে থাকে। তো আমি বলবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আমি আপনাদের কথা দিচ্ছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে আমাদের এত ভ্যারাইটি শান্তিপুর শাড়ি কুটিরে থাকে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তার মধ্যে কিছু সিলেক্টেড আইটেম আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা থাকুন, দেখুন যে কত রকমের ভ্যারাইটি শান্তিপুর শাড়ি কুটিরে থাকে। চলুন দেখাই আজকের যে এক্সক্লুসিভ ভ্যারাইটি, এক্সক্লুসিভ কালেকশন আমি আপনাদের সামনে যেটা নিয়ে এসেছি। আপনারা প্রথম 2 থেকে 3 মিনিট দেখলেই বুঝতে পারবেন যে শান্তিপুর শাড়ি কুটিরের ভ্যারাইটিটা কত, পাঁচটা শোরুমে কত রকমের স্টক থাকে। শুরুতেই বলেছি পাঁচ পাঁচটা শোরুম নিয়ে শান্তিপুর শাড়ি কুটির। চলুন দেখাই আজকের এক্সক্লুসিভ যে সমস্ত কালেকশন আমি আপনাদের দেখাবো, সেটা এক এক করে আপনাদের দেখাতে থাকি।
আজকে তো একবার মানে হিউজ ভরপুর কালেকশন একবার, তাই তো? ইয়ার এন্ডিং মানে অফার চলছে।
একদম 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 ইয়ার এন্ডিং অফার, পাঁচ পাঁচটা শোরুম সবাই জানে শান্তিপুর শাড়ি কুটির পাঁচখানা শোরুমে লক্ষ লক্ষ শাড়ি স্টক থাকে এবং বিয়ের বেনারসি থেকে শুরু করে কি পাওয়া যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আচ্ছা, একদম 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 একদম। আচ্ছা, কালেকশনও তো আমরা যাবো, কিন্তু তার আগে একটু বলে দিন যে কাস্টমার মানে যারা আসবেন তারা কিভাবে আসবেন আপনার কাছে?
যারা শিয়ালদা থেকে আসবে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নামবে, স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটো বা অটোকে বললেই হবে যে শান্তিপুর শাড়িকুটি গোভাগার মোড় যাবো। একদম শান্তিপুরের মেন রাজরাস্তার উপরে আমার পরপর পাঁচখানা শোরুম। একদম শান্তিপুর স্টেশন থেকে 6 থেকে 7 মিনিট লাগবে। টোটো থেকে অটো থেকে আপনাকে বললেই হবে যে আমি শান্তিপুর শাড়িকুটি গোভাগার মোড় যাবো।
আচ্ছা আচ্ছা,
আর যারা হাওড়া থেকে আসবে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নেবে, গঙ্গা পার হয়ে এপারে এসে যে কোনো টোটো অটোকে বললেই হবে যে শান্তিপুর শাড়িকুটি গোভাগার মোড় যাবো। শান্তিপুর শাড়িকুটি আপনাদের আশীর্বাদ ভালোবাসা এই মুহূর্তে শুধু আমাদের দেশ নয়, দেশের বাইরে পৃথিবীর নানা প্রান্তে আমাদের কিন্তু শাড়ি যায়। সেই জন্য আপনারা বলবো যারা এখনও শান্তিপুর শাড়িকুটি ভিজিট করেননি আপনারা আসুন।
একদম একদম।
আজকের ভিডিওটা আপনারা প্রথমে শুরুতে 1 থেকে 2 মিনিট দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার এক্সক্লুসিভ ভ্যারাইটি কত, কত রকমের কালেকশন।
মানে কি সুন্দর কালেকশন, হ্যাঁ, একদম
আর শেষ পর্যন্ত দেখলে আমি আপনাদের বলছি আপনারা চোখ ফেরাতে পারবেন না, আমার এত ভ্যারাইটি এত এক্সক্লুসিভ ভ্যারাইটি শাড়ি শান্তু শাড়ি কুটিরে থাকে। চলুন এক এক করে দেখাই আজকের আমরা এক্সক্লুসিভ কালেকশনটা, চলুন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, প্রথমে আমি যেটা দেখাবো এটা একটা মটকার উপরে। দেখুন মটকার উপরে এক্সক্লুসিভ প্রিন্টের আমরা কাজ করেছি, একদম মটকার উপরে একদম প্রিন্টের আমরা কাজ করেছি, একদম দারুণ সফট।
খুবই সুন্দর কিন্তু একদম। হ্যাঁ,
এর 20 থেকে 25টা করে কালার হবে, দাম করেছি 370 টাকা, অনলি 370 উইথ বিপি।
বাহ, খুব সুন্দর।
এগুলো সব উইথ বিপি। এটা একটা মটকার উপরে, এটা একটা মটকার উপরে, এগুলো কিন্তু সব প্রিন্ট করেছি আমরা, এবং এগুলো ডিজিটাল প্রিন্ট, কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না।
হুম হুম হুম, অসাধারণ কালেকশন,
আমি বলছি এগুলো কিন্তু সব হোলসেল দাম, ফ্যামিলি ফাংশন, বিয়ে পারপাস, যে কোনো পারপাস আপনারা আসুন, এসে দেখুন কত রকম ভ্যারাইটি পাওয়া যায়। এটাও আমরা 380 টাকা প্রাইস করেছি। আজকের ভিডিওতে সমস্ত রকম সিলেক্টেড আইটেম রয়েছে, বেনারসি থেকে শুরু করে সব রয়েছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকুন, স্কিপ করে যাবেন না। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ভিডিওটা দেখলে আপনাদের সবার ভালো লাগবে এবং আপনারা শান্তু শাড়ি করে আপনাদের আসতেই হবে, মন ভালো হয়ে যাবে একদম একদম।
একবার মানে মন ভালো হয়ে যাবে একদম পুরো।
দেখুন এটা একটা ঘিচার উপরে, এটা একটা 420 টাকা প্রাইস করেছি, খুব পিওরের উপরে এবং খুব সফট।
সত্যি সত্যি মন ভালো করা ভিডিও আজকে।
শাড়ি হাতে না নিলে বোঝা যায় না, সেজন্য বলবো একবার আসুন, ভিজিট করুন, এসে দেখুন শান্তু শাড়ি কুটিরে কত রকম ভ্যারাইটি পাওয়া যায়।
খুব সুন্দর, একদম একদম,
এটাও একটা মটকার উপরে দেখুন, পিওর মটকার উপরে দেখুন, এটা একটা আমরা এটা কাজ করেছি, একটা বাটিকের উপরে দেখুন কাজ করা হয়েছে, সব প্রিন্টের উপরে, খুব সফট আইটেম।
বাহ, খুব সুন্দর, একদম এক্সক্লুসিভ কালেকশন, দারুণ দারুণ, খুব সুন্দর,
এটা আমরা 430 টাকা প্রাইস করেছি। এগুলো সব অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা মধুবনী প্রিন্টের উপরে, এটা একটা ঘিচার উপরে করেছি। দেখুন এটা একটা ঘিচার উপরে। আমি বলছি মেটেরিয়াল ধরতে গেলে আপনাকে ভিজিট করতে হবে, সামনে থেকে শাড়ি হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না। এটা আমরা 380 টাকা প্রাইস করেছি মধুবনী প্রিন্টের উপরে, এর 20 থেকে 25টা কালার হবে। দেখুন এটা একটা ঘিচার উপরে প্রিন্ট করেছি আমরা। ঘিচা এবং মটকার উপরে প্রিন্টের প্রচুর রকম আমরা কাজ করি, সেজন্য আমি বলবো আপনারা ভিজিট করলে দেখবেন কত রকমের মটকার ঘিচার উপরে প্রিন্টের আমাদের ভ্যারাইটি থাকে।
খুব সুন্দর, হ্যাঁ,
এটা আমরা 420 টাকা প্রাইস করেছি। এই ধরনের নানা রকম পাবেন। এটা লিলেনের উপরে, এটা একটা লিলেনের উপরে 380 টাকা প্রাইস করেছি। দেখুন এরও 20 থেকে 25টা কালার পাবেন, অ্যাভেলেবেল পাবেন। অ্যাভেলেবেল। এটা একটা বাপ্তা সিল্কের উপরে, এটা আমরা 400 টাকা প্রাইস করেছি, অনলি 400, অনলি 400 বাপ্তা সিল্কের উপরে। এগুলো আমাদের থেকে নিয়ে গিয়ে কিন্তু 700 750 টাকা বিক্রি হয়। আমি বলি এটা আমাদের হোলসেল শোরুম, ফ্যামিলি পারপাস, বিয়ে পারপাস, যে কোনো পারপাস আসুন, হোলসেল দামে শাড়ি পাবেন।
একদম একদম একদম,
আরেকটা কথা, ভিডিওতে যেই যেই দাম বলবো, যেই যেই প্রোডাক্ট দেখাবো, সেম টু সেম এসে মিলিয়ে নেবেন আমাদের প্রতিষ্ঠানে এসে। আর কালেকশন 5-5টা শোরুমে স্টক অ্যাভেলেবেল থাকে, আপনারা যত রকমের ভ্যারাইটি আপনারা ভিডিওতে দেখবেন সব এসে পাবেন। এটাও একটা বাপ্তার উপরে দেখুন, এটা একটা বাপ্তার উপরে, এটা আমরা 430 টাকা প্রাইস করেছি।
খুব সুন্দর।
প্রচুর পাবেন এরকম। এটা একটা মটকার উপরে দেখুন, মেটেরিয়াল দেখতে গেলে আমি প্রথমেই বলেছি শাড়ি ধরতে হবে, শাড়ি না ধরলে আপনারা বুঝতে পারবেন না, না ধরলে বুঝতে পারবেন।
না ধরলে হবে না একদম পুরো, হ্যাঁ, একবার সফটের উপরে একদম।
এটা একটা মটকার উপরে, হ্যাঁ, এটা আমরা প্রাইস করেছি 550 টাকা, অনলি 550 টাকা মটকার উপরে।
বাহ, খুব সুন্দর,
দেখুন আমি কিছু সিল্কের নানা রকম ভ্যারাইটি থাকে, আমি প্রথমেই বলেছি আজকের ভিডিওটা সিলেক্টেড কিছু আইটেম থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে আপনারা সমস্ত রকম ভ্যারাইটির শাড়ি আপনারা কিন্তু এই ভিডিওতে দেখে নিতে পারবেন।
একদম একদম, যেহেতু বিয়ের সিজন চলছে এখন।
সে বিয়ের সিজন চলছে, বেনারসি থেকে শুরু করে দেয়া তত্ত্বের শাড়ি সমস্ত রকম পাবেন। এটা একটা দেখুন, এটা একটা সিল্কের উপরে, এটা 350 টাকা প্রাইস করেছি, অনলি 350 টাকা। এগুলো 6 পিসের বান্ডিল হয়, 6টা করে কালার থাকে। দেখুন এটা একটা মুগা সিল্কের উপরে করেছি, এটা আমরা 650 টাকা প্রাইস করেছি, অনলি 650। দেখুন এটা একটা সিল্কের উপরে, এটা আমরা 550 টাকা প্রাইস করেছি। সব অ্যাভেলেবেল, এগুলো সব অ্যাভেলেবেল। অর্গেঞ্জা, এটা আমরা প্রাইস 450 টাকা। আমি যে রেটগুলো বলছি এগুলো সব হোলসেল দাম, এগুলো কিন্তু বিয়ে পারপাস, ফ্যামিলি পারপাস আসলে আপনারা এই দামেই পাবেন। মেনলি আমাদের থেকে যারা বিজনেস করে তারাই নিয়ে যায়, তারপরও বাড়ির অনুষ্ঠান, যে কোনো পারপাস আসলে আমরা কিন্তু হোলসেল দামেই আপনাদের দেবো এবং ভিডিওর সাথে মিলিয়ে নেবেন আপনারা দামটা। এটা একটা অর্গেঞ্জা 450 টাকা প্রাইস করেছি। অর্গেঞ্জাটার 25টা কালার হবে, 25টা কালার হবে। এটা একটা গাদোয়াল, দেখুন কটনের উপরে গাদোয়াল 650 টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল পাবেন। এটা একটা কাতান সিল্কের উপরে করেছি আমরা অনলি 600 টাকা। এর 10 পিসের সেট আছে, 10টা কালার 10 পিসের সেট আছে। এটা একটা লিলেনের উপরে, এটা আমরা 850 টাকা প্রাইস করেছি। এগুলো কিন্তু উইভিং, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, সব কিন্তু উইভিং, এগুলো সব উইভিং।
স্টার্ট।
এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা পরপর পরপর দেখতে থাকুন। আরও চমক রয়েছে, কত রকমের ভ্যারাইটি, একদম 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 সব পিওরের উপরে কত রকমের ভ্যারাইটি শান্তু শাড়ি কুটিরে থাকে।
মানে খুব একবার ইন্টারেস্টিং হতে চলেছে।
আজকে ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, সঙ্গে থাকুন। দেখুন মঙ্গলগিরি 550 টাকা হোলসেল প্রাইস, অনলি 550 টাকার 15 থেকে 20টা কালার হবে, সব অ্যাভেলেবেল কালার, সব অ্যাভেলেবেল কালার।
বাহ, খুবই সুন্দর কিন্তু, দারুণ দারুণ।
এটা একটা কটনের উপর বালুচরি, পিওর কটনের উপর বালুচরি 650 টাকা প্রাইস করেছি, অনলি 650 টাকা, অনলি 650 পিওর কটনের উপর।
ওয়াও, মানে একবার ওয়াও কালেকশন সব একদম
দেখুন এটা আমরা 850 টাকা প্রাইস করেছি, পিওর কটন। আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু 10 পিস 20 পিসের কালার সেট আপনারা থাকবে।
পিওর কটন।
এটাও একটা পিওর কটনের উপরে, এটাও 850 টাকা প্রাইস করছি, অ্যাভেলেবেল। দেখুন এটা একটা লিলেনের উপরে, এটা একটা লিলেনের উপরে আমরা 1050 টাকা প্রাইস করেছি, লিলেন বাই লিলেন, খুব সফটের উপরে লিলেন বাই লিলেন, এটা 1050 টাকা প্রাইস করেছি।
বাহ, খুব সুন্দর, খুব সফটের উপরে।
এটা একটা দেখুন, এটা একটা পিওরের উপরে, এটা একটা কলমকারি, এটা আমরা 850 টাকা প্রাইস করেছি পিওর কটনের উপরে।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু,
এটা একটা বাপ্তা, পিওর বাপ্তা, এটা আমরা 850 টাকা প্রাইস করেছি পিওর বাপ্তার উপরে। বলছি তো সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, দেখুন এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন শান্তু শাড়ি কুটিরে কাকে পড়ে, কত রকমের স্টক, হিউজ স্টক থেকে পাঁচ পাঁচটা শোরুমে প্রচুর রকম ভ্যারাইটি থাকে, যত রকমের শাড়ি হয় সব পাবেন। বিয়ে purpose, family function, business purpose, all purpose sari এখানে পাবেন। লিলেন মিনা 650 টাকা প্রাইস করেছি। এসব শাড়ি আমার থেকে নিয়ে গিয়ে 1100-1200 টাকা বিক্রি হচ্ছে। তো আমি বলবো ভিজিট করুন। এটা একটা কোঠা, এটা একটা কোঠার উপরে, এটাও আমরা 850 টাকা প্রাইস করেছি। প্রচুর রকম ভ্যারাইটি থাকবে। দেখুন এটা একটা পিওরের উপরে, এটা আমরা প্রাইস করেছি 750 টাকা, অল ওভার কাজ করা। এই দেখুন এটা একটা বালুচুরি, আমাদের স্টার্টিং 550 থেকে বালুচুরি স্টার্টিং, এটা 550, এরও 10 থেকে 15টা কালার হবে, অ্যাভেলেবেল কালার।
বাহ, খুব সুন্দর।
এ দেখুন এটা একটা বালুচুরির উপরে 850 টাকা প্রাইস করেছি। এটা একটা স্বর্ণচুরির উপরে, এটা আমরা 950 টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল।
স্বর্ণচূড়ের উপরে অসাধারণ, অসাধারণ।
দেখুন এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে, এটা 1050 টাকা প্রাইস করেছি।
প্রত্যেকটা অসাধারণ একদম
সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনাদের ভালো লাগবে। প্রথমেই বলেছি আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এমন এমন কিছু সিলেক্টেড আইটেম আমি আজকে ভিডিওতে নিয়ে এসেছি, আমি বলছি আপনাদের যারা যারা ভিডিওটা দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। দেখুন এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের উপরে অল ওভার কাজ করা, 1250 টাকা প্রাইস করেছি। দেখুন এটা একটা অল ওভার কাজ করা, এটা আমরা 750 টাকা প্রাইস করেছি। দেখুন এটা আমরা 650 টাকা প্রাইস করেছি। প্রচুর রকম ভ্যারাইটি আছে, এটা 750 টাকা প্রাইস করেছি। আপনারা যাদের যেই যেই শাড়ি আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসবেন, সেম শাড়ি সেম দামে আপনাদের আমি দিয়ে দেবো। এ দেখুন এটা একটা, এটা আমরা 1050 টাকা প্রাইস করেছি। দেখুন এটা একটা কাশ্মীরি কাতান আমরা বলি, এটা আমরা 1250 টাকা প্রাইস করি, একদম পিওর মেটেরিয়ালের উপরে করা।
পিওর।
দেখুন এটাও একটা অল ওভার কাজ করা, শুধু লুকটা দেখুন শাড়ি, এটা আমরা 950 টাকা প্রাইস করেছি।
অসাধারণ।
কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই বুঝে উঠতে পারি না।
নিজে বোঝা।
তার মধ্যে কিছু সিলেক্টেড আইটেম আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। ভিজিট করুন শান্তিপুর শাড়ি কুটিরে, পাঁচখানা শোরুম রয়েছে রাস্তার পাশে, একদম শান্তিপুর মেন টাউনে স্টেশন থেকে 6 থেকে 7 মিনিট লাগে। রাজরাস্তার উপরে রাস্তার পাশে তিনটে শোরুম, আরও দুটো ফ্লোর রয়েছে, পাঁচটা শোরুম নিয়ে শান্তিপুর শাড়ি কুটির স্টক। পাঁচটা শোরুমে লক্ষ লক্ষ শাড়ি স্টক থাকে। দেখুন, এটা একটা 950 টাকা প্রাইস করেছি। এটা একটা অর্গেঞ্জার উপরে, এটা আমরা 950 টাকা প্রাইস করেছি। অর্গেঞ্জা প্রচুর রকম ভ্যারাইটি থাকে, এটাও 950 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা পিওরের উপরে, এটা আমরা 1250 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা পিওরের উপরে ডুয়েল টোনের উপরে, এটা আমরা 1450 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা পিওরের উপরে, এটাও 1450 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা পিওর বালুচুরির উপরে, এটাও 1450 টাকা প্রাইস করেছি। সব ডুয়েল টোনের উপরে 1350 টাকা। আমি শুধু আপনাদের আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকম ভ্যারাইটি থাকে, কালার সব কালার পেয়ে যাবেন। দেখুন, এটা একটা পিওরের উপরে, এটাও 1450 টাকা প্রাইস করেছি। দেখুন, পজমপল্লী, এটা আমরা 1650 টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল পাবেন। এটা একটা পিওরের উপরে, এটাও 1450 টাকা প্রাইস করেছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সমস্ত রকম ভ্যারাইটি শাড়ি পাবেন। এটা আমরা 1450 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল। দেখুন, এটা একটা পিওরের উপরে, এটা 2450 টাকা প্রাইস করেছি। দেখুন, এটাও একটা পিওরের উপরে, এটা 1650 টাকা প্রাইস করেছি। এটাও একটা পিওরের উপরে, এটা আমরা 2450 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল। কিছু বেনারসি দেখাই। শান্তিপুর শাড়ি কুটির মানে বেনারসি, বিয়ের কেনাকাটা মানে শান্তিপুর শাড়ি কুটির। সেই জন্য বলবো, দেখুন বেনারসি কত রকমের থাকে। সিলেক্টেড কিছু বেনারসি আমি আপনাদের দেখাই। দেখুন, এটা আমরা 850 টাকা প্রাইস করেছি। এই ধরনের বেনারসি আপনারা 850 টাকা। দেখুন, এটা আমরা 950 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল পাবেন 1250 টাকা। আপনারা সঙ্গে থাকুন, দেখুন, স্কিপ করে যাবেন না, ভিডিওটা দেখুন, শুধু অবাক হয়ে যাবেন যে কত কম দামে শান্তিপুর শাড়ি কুটিরে শাড়ি পাওয়া যায়।
কম দামে,
যারা এই ভিডিওটা দেখবেন তারা অবাক হয়ে যাবেন। দেখুন, এটাও 1250 টাকা প্রাইস করেছি। এই দেখুন, এটা আমরা 1650 টাকা প্রাইস করেছি। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার পাবেন, 10টা 15টা করে কালার পাবেন। দেখুন, এটাও আমরা 1650 টাকা প্রাইস করেছি। এইটা দেখুন, এটা আমরা 1850 টাকা প্রাইস করেছি, মিনে করা। দেখুন, মিনে করা বেনারসি 1850, ভাবতেও পারবেন না। এই ধরনের বেনারসি শান্তিপুর শাড়ি কুটিরে না আসলে আপনারা কোথাও পাবেন না। এটা আমরা 2250 টাকা প্রাইস করেছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু প্রচুর রকম কালার হবে। এটাও 2250 টাকা, অ্যাভেলেবেল পাবেন, সব অ্যাভেলেবেল পাবেন। এটা আমরা 3250 টাকা প্রাইস করেছি। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এটাও 3250 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা অল ওভার, দেখুন মিনে করা, এটা আমরা 3750 টাকা প্রাইস করেছি। দেখুন, এটাও একটা আমরা 4250 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল। এগুলো সব অ্যাভেলেবেল, যে যত পিস বলবেন। এটাও আমরা 4850 টাকা প্রাইস করেছি। এটা আমরা 3750 টাকা। দেখুন, শুধু শুধু কালার কন্ট্রাস্টটা দেখুন শুধু।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো সামনে থেকে না দেখলে শান্তিপুর শাড়ি কুটিটা আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, এটা একটা অল ওভার মিনে করা, এটা 4250 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা অল ওভার মিনে করা কাজ করা, 3750 টাকা। আমি শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা একটা কাজ করে, এটা আমরা 3550 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা একটা অল ওভার কাজ করে, এটা আমরা 4850 টাকা প্রাইস করেছি। কত রকমের বেনারসি হয় শান্তিপুর শাড়ি কুটিটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন। দেখুন, এটা একটা আমরা 3550 টাকা প্রাইস করেছি। এটা একটা অল ওভার মিনে করা, এটা 3250। দেখুন, এটা একটা পেস্টেল কালারের উপরে, এটা 3550 টাকা প্রাইস করেছি। দেখুন, অল ওভার কাজ করা, এটা 4250। সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটা, সিলেক্টেড আইটেম আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। এটাও আমরা 4250 টাকা প্রাইস করেছি। দেখুন, এটা আমরা 3250 টাকা প্রাইস করেছি। দেখুন, আমরা কিছু একটু মুগার উপরে, দেখুন এটা আমরা 1650 টাকা মুগা সিল্কের উপরে। দেখুন, এটা একটা 1650, এগুলো সব পিওরের উপরে করা। এটাও একটা 1650 টাকা প্রাইস করেছি। আমি শুধু ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখুন এটাও আমরা 1750 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল পাবেন, আপনারা ভিজিট করুন। এটাও 1650 টাকা প্রাইস করেছি। যা যা ভিডিওতে দেখাবো, যা যা দাম বলবো same to same পাবেন।
এবার same to same price,
স্ক্রিনশট নিয়ে আসবেন, শাড়ি মিলিয়ে দাম মিলিয়ে আপনারা নেবেন। শান্তিপুর শাড়ি কুটির এই বিশ্বাসের জায়গাটা আছে বলেই আজকে শান্তিপুর শাড়ি কুটির একটা শোরুম থেকে যে পাঁচ পাঁচখানা শোরুম নিয়ে শান্তিপুর শাড়ি কুটির সকলের ভালোবাসা আশীর্বাদে কিন্তু আমরা কিন্তু বিজনেসটা করছি। আপনারা আসুন, এসে কেনাকাটা করুন। দেখুন এটাও আমরা 35, এটা আমরা প্রাইস করি 1650 টাকা অ্যাভেলেবেল। দেখুন এটাও আমরা প্রাইস করেছি 1750 টাকা। প্রচুর রকম একটু মসলিন দেখাই, শান্তিপুর শাড়ি কুটিরে কি পাওয়া যায় না, সমস্ত মেটেরিয়ালের জিনিস শান্তিপুর শাড়ি কুটিরে পাওয়া যায়। কটন, লিলেন, রেশম, মসলিন থেকে শুরু করে সমস্ত কিছু 1250। শুধু দেখুন, শুধু অর্গেঞ্জাটা, শুধু দেখুন মসলিন অর্গেঞ্জা 1250। এই ডিজাইনটার 20টা কালার হবে। আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার 15 থেকে 20টা করে কালার অ্যাভেলেবেল হবে। দেখুন এটা একটা মসলিনের উপরে, এটাও আমরা 1150 টাকা প্রাইস করেছি, এরও 20 থেকে 25টা কালার হবে। এই মসলিনটা দেখুন শুধু আপনারা, এটা আপনারা পাবেন 1250 টাকা, 20 থেকে 25টা করে কালার হবে। আপনারা ডিজাইনটা সঙ্গে নিয়ে আসবেন, এসে আমাকে শুধু দেখাবেন যে এটার কালার চাই। সমস্ত রকম কালার পাবেন, যেটা যেরকম বলবো ভিডিওতে, যেই দাম বলবো সেটা পাবেন। দেখুন শুধু ডিজাইনগুলো আপনারা দেখুন, স্ক্রিনশট নিয়ে আমার কাছে চলে আসবেন, যেটা যেরকম বলবো ঠিক সেম টু সেম পাবেন।
খুবই সুন্দর।
এটাও 1250 টাকা অ্যাভেলেবেল। শুধু দেখুন শান্তিপুর শাড়ি কুটিরে শাড়িগুলো একবার আপনারা মন দিয়ে দেখুন শুধু, এর আগে কোনো ভিডিওতে আপনারা দেখেছেন কিনা জানি না।
ওয়াও, একবারে ওয়াও কালেকশন একদম,
দেখুন এটাও 1250 টাকা প্রাইস করছি, অ্যাভেলেবেল। কালার কম্বিনেশনগুলো শুধু দেখুন, এটা দেখুন, এটা পিঙ্ক শেডের উপর দেখুন, শুধু অল ওভার কাজ করা, কোনো গ্যাপ নেই, আমার শাড়ির কোনো গ্যাপ হবে না, একদম অল ওভার। আপনি যদি বলেন যে পুরো শাড়ি আমি খুলে দেখাবো, পুরো শাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এরকমই থাকবে। তো আমি বলবো যে আপনারা নিশ্চিন্তে আসুন, কেনাকাটা করুন, শান্তিপুর শাড়ি কুটিরে এসে ভিজিট করুন। দেখুন পুরো শাড়িটা আপনি যদি বলেন আমি খুলে দেখাতে পারবো, পুরো শাড়িটাও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা।
দারুণ দারুণ, খুবই সুন্দর,
দেখুন এটা একটা অল ওভার কাজ করে, এরকম মসলিন শান্তিপুর শাড়ি কুটিরে হাজার হাজার পিস পাবেন, আপনারা ভিজিট করুন। দেখুন কত রকমের ডিজাইনের মসলিন শান্তিপুর শাড়ি কুটিরে থাকে, কত রকমের ডিজাইনের মসলিন শান্তিপুর শাড়ি কুটিরে থাকে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। দেখুন দেখুন কত রকমের ডিজাইনের মসলিন। দেখুন আমি এটা তসরের উপর দেখাই, এটা একটা তসরের উপরে, এটা আমরা 1250 টাকা প্রাইস করেছি, এটা একটা 1250 টাকা প্রাইস করেছি। দেখুন এটা একটা অল ওভার কাজ করা 950 টাকা অ্যাভেলেবেল পাবেন। এবার দেখাবো আপনাদের তসর সিল্ক। দেখুন তসর সিল্কটা শুধু আপনারা দেখুন, একদম পিওরের উপরে রয়েছে, এটা আমরা 1250 টাকা প্রাইস করেছি। এটা একটা পিওর তসর কটন, এটা আমরা প্রাইস করেছি 1250 টাকা, এরকম অ্যাভেলেবেল। দেখুন এটা একটা কটন রেশমের উপরে, এটা আমরা 1350 টাকা প্রাইস করেছি। এটা একটা তসর বালুচুরি আমরা বলি, এটা আমরা 1250 টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল পাবেন। এটা একটা তসর খেস বলি আমরা, এটাও 1250 টাকা পাবেন অ্যাভেলেবেল। দেখুন এটা একটা অর্গেঞ্জা 3D করা, 3D organza, এটাও 1250 টাকা। এটা একটা ঘিচার উপরে দেখুন, এটা একটা ঘিচার উপরে, এর 20 থেকে 25টা কালার হবে, এটা আমরা 1450 টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল পাবেন। এটা একটা তসর ঘিচা, এটা একটা তসর ঘিচা, এর 10টা কালার সেট আছে, এটা 1650 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল। এটা একটা তসর খেস, এটা আমরা 1450 টাকা প্রাইস করেছি। এটাও একটা তসর কটন, এটা আমরা 1250 টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল। দেখুন কিছু আমি কটনের উপর দেখাই, হ্যান্ড উইভিংয়ের উপরে পিওর কটন, দেখুন পিওর কটনের উপরে 1450 টাকা প্রাইস করেছি। এটা একটা পিওর কটনের উপরে দেখুন, এটা একটা পিওর কটনের উপরে, এটা 1650 টাকা প্রাইস করেছি।
এটাও একটা পিওর কটনের উপরে 1650, সব হ্যান্ড উইভিং, সব উইভিং করা, কোনো রকম মেশিনের টাচ কিন্তু নেই। দেখুন এটা একটা 1650, সব অ্যাভেলেবেল পাবেন, সব অ্যাভেলেবেল। এটা একটা টিস্যুর উপরে, এটাও 1650। শুধু লুকটা দেখুন, হ্যান্ড উইভিংয়ের উপর কাজ করা, সব হাতে কাজ করা, সব হাতে 1650।
অসাধারণ, অসাধারণ
দেখুন এটা একটা ডুয়েল টোনের উপরে, এটাও একটা টিস্যু লিলেন, এটাও 1650 টাকা প্রাইস করেছি। শান্তিপুর শাড়ি কুটিরের সমস্ত রকম শাড়ি কিন্তু আপনারা পাবেন, হাতের তাঁতের থেকে শুরু করে জামদানি, লিলেন, রেশম, মসলিন থেকে শুরু করে সুতির ছাপা, বেড কভার থেকে শুরু করে লুঙ্গি, নাইটি, গামছা থেকে শুরু করে সব পাবেন। বিয়ের কেনাকাটা, ফ্যামিলি ফাংশন, বিজনেস পারপাস, যা যা আইটেম লাগে সব পাবেন পাঁচ পাঁচটা শোরুমে। এটা একটা লিলেনের উপরে, এটাও 1650 টাকা প্রাইস করেছি। এটা একটা টিস্যুর উপরে, দেখুন শুধু লুকটা শাড়ি, এগুলো সব আপডেট ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো করা হয়েছে, এগুলো 1650 টাকা প্রাইস করেছি। কোনো ভিডিওতে কোথাও দেখবেন না আমি যা শাড়ি দেখাবো যে কোনো ভিডিওতে দেখবেন। লিলেনের উপরে ডুয়েল টোন, এটাও 1650 টাকা প্রাইস করেছি। অর্গেঞ্জার উপরে দেখুন, এটাও 1950 টাকা প্রাইস করেছি। এর 20 থেকে 25টা কালার হবে। এটা একটা রেশমের উপরে, এটাও 2150 টাকা প্রাইস করেছি। সব অ্যাভেলেবেল পাবেন, যা শাড়ি দেখাবো ভিডিওতে সব অ্যাভেলেবেল। শুধু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, সিলেক্ট করে চলে আসবেন, কী কী শাড়ি নেবেন, কেনাকাটা করবেন, চলে আসুন। এটাও 1950 টাকা অর্গেঞ্জার উপরে। পিওর মটকা, দেখুন পিওর মটকা, একদম পিওর মটকা, সিল্ক মার্ক দেওয়া আছে, পিওর মটকা, এটা 2650 টাকা। দেখুন পিওর মটকা, দেখুন সিল্ক মার্ক, এই দেখুন সিল্ক মার্ক দেওয়া শাড়ি, দেখুন একদম সিল্ক মার্ক দেওয়া রয়েছে।
মানে সিল্ক মার্ক সহ একদম
এটা আমরা 3550 টাকা পাবেন, অনলি 3550। তসর দেখুন, পিওর তসর, সিল্ক মার্ক তসর, দেখুন শান্তিপুর শাড়ি কুটির, দেখুন অরিজিনাল পিওর মেটেরিয়ালের শাড়ি কাকে বলে, দেখুন এটাও 3550 টাকা প্রাইস করছি, অ্যাভেলেবেল পাবেন। পিওর মটকা, শুধু দেখুন পিওর মটকা, এটা আপনারা পাবেন 4850, একদম সিল্ক মার্ক দিয়ে, 10 থেকে 20টা করে কালার হবে, অ্যাভেলেবেল কালার।
সিল্ক মার্ক দিয়ে একদম।
এটাও দেখুন একদম পিওরের উপরে, এটাও 4850, অ্যাভেলেবেল কালার। যে যত পিস বলবেন আমি দিতে পারবো। পাঁচ পাঁচটা শোরুমে যত রকমের শাড়ি হয় সব পাবেন। আসুন, কেনাকাটা করুন, ভিজিট করুন, ফ্যামিলি পারপাস, বিজনেস পারপাস, বিয়ে পারপাস, শান্তিপুর শাড়ি কুটিরে কেনাকাটা করুন। শান্তিপুর শাড়ি কুটির মানে আপনারা সবাই জানেন, কম দামে ভালো কোয়ালিটির শাড়ি এবং প্রচুর স্টক। আপনারা এসে নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। আপনাদের ভালো লাগবে। সামনে থেকে শান্তিপুর শাড়ি কুটিরের শাড়ি দেখার মজাই আলাদা। সকলকে আরেকবার আন্তরিক অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।